তুমি স্পোর্টস জার্নালিজম করেছো, তুমি ফ্যাশন জার্নালিজমও করছো, এখন তুমি অনলাইন একটি পত্রিকায় আছো প্রথম আলোতে। কিন্তু তিনটে কিন্তু তিনটি মাধ্যম, তাই না? কিন্তু স্পোর্টস যদিও বা এন্টারটেইনমেন্টের ভিতরে পড়ে, কিন্তু সেটা একটা হেলথ ইস্যুজ আছে। ফ্যাশন কিন্তু লাইফস্টাইলের ভিতরে পড়ে, এবং তুমি যে অনলাইন করছো সেখানে তোমাকে সবকিছুই দেখতে হয়। তিনটি বিষয়ে তুমি দক্ষতা অর্জন করেছো এবং তোমার শব্দ প্রয়োগ কিন্তু সত্যি প্রশংসনীয়। যে শব্দগুলো আমার মনের ভিতরে হয়তো কখনো ছিলই না, তোমার লেখা পড়ে আমার মনে হয় যে এই শব্দটা হয়তো আমি পড়ে খুব আনন্দ উপভোগ করছি। তো আমি ওই তিনটি সাবজেক্ট নিয়ে আমি তোমার কাছ থেকে পৃথকভাবে শুনতে চাই।
এখানে হ্যাঁ, আমি একটু বলি, সেটা হচ্ছে আমি আগে শব্দের বিষয় যেটা আপনি বললেন, আমি চেষ্টা করি যে নতুন নতুন শব্দ জানতে, তাদের মানেগুলো জানতে, কারণ বাংলা ভাষাটা তো অনেক সমৃদ্ধ একটা ভাষা এবং যেটা আমার মায়ের ভাষা, সেটাকে ভালো করে জানাটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। আর আমি যখন সাংবাদিকতা করব তখন আমাকে তো অবশ্যই সেই ভাষার উপরে একটা দখল অবশ্যই থাকতে হবে এবং সেই জন্য আমি চেষ্টা করি যে একই শব্দের পুনরাবৃত্তি না করতে। এটা আমারও অনুরোধ থাকে আমার জুনিয়রদের কাছে যে পুনরাবৃত্তি না করা, তাতে পাঠকের পড়তে ভালো লাগে আর কি। আর নতুন শব্দ দিলে ভালো, যদিও আমাদের সংবাদ মাধ্যমে এখন আমরা সহজ শব্দের কথা বলি, আমি একমত না এটার সাথে, কিন্তু অনেক সুন্দর সুন্দর শব্দ আছে, সেগুলো ব্যবহার করা যায়। সেগুলো লিখলে অনেকে এখন বলেন যে এগুলো তো পুরনো শব্দ। আসলে শব্দের পুরনো নতুন হয় না, শব্দ শব্দই, শব্দ সবসময় কন্টেম্পোরারি। আমি দৃষ্টিগোচর শব্দটা বলতে পারি, আবার দেখা শব্দটাও বলতে পারি, দুটো দুভাবে ব্যবহার করা যায়। কিন্তু আমি যখন দৃষ্টিগোচর শব্দটা বলবো তখন তার ব্যাপ্তিটা অনেক বড় হয়ে যাবে, আমি দেখা যখন বলবো তখন তার ব্যাপ্তিটা অনেক ছোট থাকবে। অতএব শব্দ ব্যবহার যিনি করবেন তার উপরেও এটা নির্ভর করবে। এবার আসি তিনটা বিষয়ে। স্পোর্টস একাধারে এন্টারটেনমেন্ট, আবার হেলথ, দুটোই আছে, কিন্তু সেখানেও কিন্তু অনেক হার্ডকোর নিউজও আছে। আর সাধারণত মানে আমাদের দেশের পার্সপেক্টিভে একটা জিনিস মনে হয় যে মাঠে খেলা হয়, খবর বোধহয় সব মাঠে থাকে, কিন্তু আসলে খবর মাঠে থাকে না, খবর বাইরে অনেক বেশি। একটা খেলা হচ্ছে, খেলা শেষ হয়ে গেল, খেলাতে একটা ফল হলো, কোনো দুর্ঘটনা ঘটলো অথবা ঘটলো না, এটা মাঠের ভিতরের কিন্তু খবর। আর বাকি খবরগুলো কিন্তু সব মাঠের বাইরে থাকে। একটা দল বানাতে কত টাকা লাগে, কত স্পন্সর আসে, কারা স্পন্সর করেন, টুর্নামেন্ট কিভাবে হয়, এখানে রাজনীতির কি ভূমিকা, খেলাধুলার উন্নয়নের ভূমিকা, সেখানে দেশের ভূমিকা, মন্ত্রণালয়ের ভূমিকা, মন্ত্রীর ভূমিকা, কর্মকর্তাদের ভূমিকা ইত্যাদি অনেক কিছুই থাকে যেটা মাঠে কেন্দ্রীভূত নয়, মাঠের বাইরে কেন্দ্রীভূত।
অতএব আমার এক ধরনের আগ্রহ ছিল মাঠের বাইরের খবরগুলো সংগ্রহ করা। মাঠের ভিতরে খেলা হচ্ছে, খেলা রিপোর্ট করার প্রতি আমার খুব একটা আগ্রহ কখনোই ছিল না, এখনো নাই। ওই জন্য আমি মাঠের বাইরের খবরগুলো করতাম। আর ইন্টারভিউ করতে আমি সবসময় পছন্দ করি, সেটা স্পোর্টস পার্সোনালিটি হোক বা স্পোর্টসের কোনো অর্গানাইজার হোক, যিনি হোক। এবং অনেক কর্মকর্তাদের ইন্টারভিউ আমার করার সুযোগ হয়েছে, খেলোয়াড়দের ইন্টারভিউ করার সুযোগ হয়েছে, সেগুলো করেছি। এইটা হচ্ছে স্পোর্টস। আমি খুব সহজ সংক্ষেপে শেষ করে দিচ্ছি। সেটা হচ্ছে যে সেখানেও কিন্তু অনেক টাকার বিষয় থাকে, অতএব এখানেও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ নিউজ ওইখান থেকে উঠে আসে। আর স্পোর্টস নিয়ে অনেক ফিচার করা যায়, খেলোয়াড়দের নিয়ে লেখা যায়, অনেক মাঠ নিয়ে লেখা যায়, অনেক কিছুই করা যায়। ফ্যাশনে যদি আসি, ফ্যাশনও কিন্তু স্পোর্টসের মতোই একটা বিষয়। এখানেও কিন্তু হেলথ ইস্যুজ অনেক বেশি আছে, কাপড় তৈরির ক্ষেত্রেও পেছনের অনেক গল্প থাকে, সেই জিনিসগুলোও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আবার কিভাবে হচ্ছে না হচ্ছে, ফ্যাশনের সাথে সম্পৃক্ত মানুষজনের কথাও এখানে থাকে, স্টাইল আছে, ট্রেন্ড আছে, একটা বছর কিভাবে যায়, কাপড় কিভাবে উৎপাদন হয়, নতুন কি ধরনের ইনোভেশন হচ্ছে, সেই জিনিসগুলোও কিন্তু ফ্যাশনের ক্ষেত্রে চলে আসে, একদমই চলে আসে, রেলেভেন্ট। আর অনলাইন বিষয়টা হচ্ছে যে নিউজ পেপারের থেকে অনলাইন একটু আলাদা, এখানে পাঠকদের রুচিও একটু আলাদা, পাঠকদের পড়ার বিষয়টাও হুটহাট করে তাদের পছন্দটাও মানে মেজার করা খুব মুশকিল। এখানে তারা খুব ভোলাটাইল, আসলে আজকে যেটা পছন্দ করছে কালকে হয়তো সেই বিষয়টা পছন্দ করছে না, সেটা একটা বিষয় থাকে। শব্দের বিষয়টা থাকে যে আমি কত শব্দ কত সংখ্যার মধ্যে লিখবো, আমি 100 শব্দ 200 শব্দ লিখবো নাকি 1000 শব্দের মধ্যে লিখবো, কারণ পাঠক বেশি পড়তে চায় না, এখন সবাই মোবাইলে পড়ে, অতএব মোবাইলে এক ধরনের উপস্থাপনা থাকে, আবার ডেস্কটপে পড়লে তার এক ধরনের উপস্থাপনা থাকে। এই জিনিসগুলোকেও মাথায় রাখতে হয় আর কি। আমরা যখন নিউজগুলোকে আমরা আপলোড করি তখন ছবিগুলো কিভাবে দিব, দেখতে কিভাবে সুন্দর হবে, মোবাইলে কেমন সুন্দর হবে, মোবাইলে পড়লে তার সমস্যা হবে কি না হবে, মোবাইলে কত দ্রুত তিনি নিউজটা খুলতে পারবেন, এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হয় আর কি। কারণ আমাদের দেশে ইন্টারনেটে নানা ধরনের সমস্যা থাকে, অতএব এর মধ্যেও তারা খবরটাকে তারা যদি পড়তে চায় তাহলে কিভাবে পড়বে, এগুলো আমাদের মাথায় রেখেই কিন্তু এই পেছনের কাজগুলো করতে হয়।
আসলে তোমার সাথে তো আমার দীর্ঘদিনের আলাপ এবং দীর্ঘদিনের ফ্যাশন নিয়ে আলোচনা, অনেক কিছুই আমরা প্রথম শেয়ার করি সব সময়। কিন্তু তোমার ফ্যাশন নিয়ে যে তোমার আগ্রহ এবং এত ডিটেইলিং তোমার ইস্যুস গুলো কিন্তু অনেক, আমি দেখেছি অনেকের ক্ষেত্রে কিন্তু তোমার লেখার জন্য অনেকে অপেক্ষা করে, স্পেশালি ট্রেন্ডস গুলো কেমন হচ্ছে বা মানুষের ওই সমাজ পরিবর্তনের সঙ্গে সঙ্গে ফ্যাশনের ধারা কিভাবে পরিবর্তন হচ্ছে, তোমার উপস্থাপনটা ভীষণ মানে আমি মনে করি যে খুবই সমসাময়িক হয়। সের জন্য তো নিশ্চয়ই তোমাকে অনেক পড়তে হয় বা জানতে হয়।
পড়ার চেষ্টা তো অবশ্যই করি, কারণ যেহেতু আমি ফ্যাশন ডিজাইনে পড়িনি, অতএব ফ্যাশনের পরিভাষাগুলো জানাটা খুব জরুরি। আর যদি আমি না জানি তাহলে আমি ওই বিষয়ে লিখতে পারবো না। এটা হচ্ছে এক। দুই, আমি যখন ফ্যাশন ডিজাইনারদের সাথে কথা বলি, আপনাদের সাথে কথা বলি, আপনার সাথে কথা বলি কিংবা অন্য ডিজাইনারের সাথে কথা বলি, তখন আমি তাদের সাথে কথা বলে ফ্যাশনের কোর বিষয়গুলো জানার চেষ্টা করি। হয়তো আমি একটা ইন্টারভিউ করতে যাই, কিন্তু ইন্টারভিউ করতে গিয়েও ওই কাজের বাইরেও আমি তাদের সাথে অনেকটা সময় কাটাই, বা ইন্টারভিউ করতে না গিয়েও এমনি ধরেন তাদের সাথে গিয়ে কথা বললাম, এমনি আপনার সাথে তো সবসময় আমার এক ধরনের যোগাযোগ থাকে, হয়, বা বিভিন্ন সময় আমরা আড্ডা মারি, গল্প করি, বা এখন করোনার জন্য হয়তো হচ্ছে না, কিন্তু এই যে ইন্টারাকশনটা, এটা খুবই জরুরি। আর না হলে আমি কোনোভাবেই নিজেকে ডেভেলপ করতে পারবো না, কারণ পড়ার শেষ নেই, জানার শেষ নেই।
আসলে কাজ করতে গেলে যে কোনো কাজের পেছনে পড়া এবং জানা, চোখ কান খোলা রেখে আসলে এগিয়ে যেতে হয়। আমি তোমার কাছে একেবারে শেষ প্রশ্ন, যে আগামীতে তোমার কাছে আমরা আবারও আসবো, সেটা আমরা ফ্যাশন ব্র্যান্ডিং নিয়ে, ফ্যাশন মার্কেটিং নিয়ে। আমি জানি তুমি বিভিন্ন ইনস্টিটিউটে বা বিভিন্ন কোর্স কারিকুলামে তুমি ফ্যাশন ব্র্যান্ডিং নিয়ে, ফ্যাশন কারিকুলামস নিয়ে, প্রমোশন অ্যাক্টিভিটি নিয়ে, ফ্যাশন রিপোর্টিং নিয়ে, স্পেশালি যে কেউ একজন ফ্যাশন রিপোর্টিং তার একটা ছোট্ট নিউজ দেবে, তার প্রেজেন্টেশনটা কেমন হবে, সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে আরেক সময় আলোচনা করব। শুধু এখন আমি লাস্ট যে প্রশ্নটা, আমাদের এই সময়টা, এই ট্রেন্ডে, ফ্যাশন ট্রেন্ডের কোন বিষয়টা সবচেয়ে বেশি আকর্ষণীয় এবং কোন বিষয়টার সাথে আমাদের নিউ জেনারেশনের সম্পর্কটা খুব একটা নেই কিন্তু হওয়া উচিত বলে মনে হয় বলেই আমার আজকের এই মেধার এই পর্বটিকে আমি শেষ করব।
নতুন জেনারেশনের ট্রেন্ডের ক্ষেত্রে আসলে যেটা আমার বলা আমি মনে করি সেটা হচ্ছে শেকড়কে জানা। শেকড় জানাটা একটা নতুন মানে সবচেয়ে বড় ট্রেন্ড হওয়া উচিত। আর একটা জিনিস, আমরা করোনায় তো গত একটা বছর দেখলাম, আমরা ভুগলাম, আমরা সেই ভোগান্তির মধ্যেই আছি। টিকা আসবে, কবে আসবে, কিভাবে আসবে, সুখবর যে হ্যাঁ টিকা হয়েছে, দেয়া শুরু হয়েছে বিভিন্ন দেশে, এটা ঠিক। কিন্তু যে শিক্ষাটা আমরা পেলাম, নতুন প্রজন্ম যদি আমরা যাদেরকে মানে অনেককেই বলি আমরা কি বলে জেড জেনারেশন, ওয়াই জেনারেশন বা মিলেনিয়াম জেনারেশন, এই বিভিন্ন ধরনের জেনারেশন নিয়ে আমরা কথা বলি, তাদের কথা বলি। তো তাদের ক্ষেত্রেও বিষয়টা এরকম একটু জানা দরকার যে গত এক বছরে যে ট্রেন্ডগুলো ঘুরছে সেটা হচ্ছে সাস্টেনেবল ট্রেন্ড, একই জিনিস বারবার ব্যবহার করা, যেটা ফাস্ট ফ্যাশনটাকে মানুষ আস্তে আস্তে পরিহার করছে, ত্যাগ করছে। আর না হলে ফ্যাশনে প্রতি মুহূর্তে যে পরিমাণ বর্জ্য তৈরি হচ্ছে, যে দূষণ তৈরি হচ্ছে, সেইখান থেকে বেরিয়ে আসা খুব প্রয়োজন পৃথিবীকে বাঁচাতে, আমাদের দেশকে বাঁচাতে। অতএব তারাও পুরানো জিনিসটাকে নতুন করে পড়বে এবং তারা অনেক বেশি সচেতন, অনেক বেশি জানে, পৃথিবীটা তারা অনেক আমাদের থেকেও ভালো জানে। এবং তাদের এই এই বিষয়গুলো অনেক অবশ্যই যৌক্তিক বা তাদের অনেক আমি ইতিবাচকভাবেই তাদের বিষয়গুলোকে দেখতে চাই। সেই জন্যই বলবো যে এই ট্রেন্ডগুলোর সাথে তারা একাত্মতা প্রকাশ করবে এবং এইভাবেই তারা এগিয়ে নেবে, এটা আমার মনে হয়। কারণ আপনিও কিছু কাজ করছেন পুনর্ব্যবহার করা জিনিস, মানে যেটাকে আমরা টেকসই জিনিস বলছি বা রিসাইকেল জিনিস বলছি, রিসাইকেল আপসাইকেল এই কথাগুলো আসছে।
ইকো সাস্টেনেবিলিটি বলছি, জিরো প্রোডাক্টস বলছি, জিরো ওয়েস্টেজ, যে শব্দগুলো আপনি
হ্যাঁ, জিরো ওয়েস্টেজ। এবং একটা জিনিস আমাদের মাথায় রাখা উচিত, বাঙালি কিন্তু অনেক পুরনো একটা সংস্কৃতি, একটা পুরনো একটা জাতি আমরা, এবং আমাদের ঐতিহ্য কিন্তু অনেক পুরনো। আমরা সত্যিকার অর্থেই একটা সমৃদ্ধ জাতি, যারা অনেক অনেক বছর আগে, হাজারো বছর আগে নিজেরা তুলা বুনে সুতা কেটে কাপড় বানাতে বানাতে পারতো, যখন পশ্চিমে সভ্যতাই আসেনি। বাঙালি কিন্তু রিসাইকেল করছে বহু বছর ধরে। আমাদের কাঁথা কিন্তু পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট রিসাইক্লিং এর উদাহরণ।
তো আমাদের খাদিও,
অতএব আমরা আমাদের ঐতিহ্যটাকে টিকিয়ে রাখতে পারলেই কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যায়।
exactly, you are right. Even though কি আমাদের খাদিও, তো খাদি কিন্তু আমাদের আবিষ্কৃত না, কিন্তু এই যে বর্জ্য সুতা দিয়ে কাজ করা, বিভিন্ন রকমের টেক্সচার তৈরি করা, সেটাও আমার মনে হয় যে রিসাইক্লিং এর বিষয় আসে। তবে আমার যেটা একটা শেষ, যেটা আমার মনে হয় যে নতুন জেনারেশনে যারা ফ্যাশন ইন্ডাস্ট্রিতে পড়ছে তারা বোধহয় একটু গার্মেন্টস মুখী হচ্ছে, কিন্তু আমি যদি ভারতের সাথে কম্পেয়ার করি, তারা কিন্তু একদিকে যেভাবে গার্মেন্টস এর সাথে সম্পৃক্ত হচ্ছে, একই সাথে কিন্তু রুট লেভেলের সাথেও একটা ডিজাইনার্স গ্রুপ কাজ করছে, যেটা আমাদের দেশে নতুন জেনারেশনের ভীষণ অভাব বলে আমার মনে হয়। তুমি কি বলে মনে করো?
না, এটা অভাব অবশ্যই আছে। এখানে আমি আসলে দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে যে কোর্স কারিকুলাম একটা ফ্যাক্টর। এখানে যে ইনস্টিটিউটগুলো আছে সেই ইনস্টিটিউটগুলো কারিকুলামগুলো পূর্ণাঙ্গ না আমার কাছে মনে হয়েছে। তারা তাদেরকে যেগুলো শেখানো হয় সেগুলো আসলে গার্মেন্ট ওরিয়েন্টেড এবং ভালোভাবে শেখানো হয় না। ছাত্রদের কাছ থেকে অনেক টাকা নেওয়া হয় কিন্তু ভালোভাবে শেখানো হয় না। আমাদের আসলে ওই মানের স্কুল নেই, ফ্যাশন স্কুল নেই। এক। দুই, এখানে আমাদের লোকাল ফ্যাশন ইন্ডাস্ট্রি এক ধরনের একভাবেই গড়ে উঠেছে। অতএব তার যে বিষয়টা, যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যও কিন্তু কারিকুলামের মধ্যে আসা উচিত। থাকে না বলেই তাদেরকে আমরা আমাদের ফ্যাশন ইন্ডাস্ট্রিতে খুঁজে পাই না। আর পৃথিবীর সব দেশেই কিন্তু আরএমজি সেক্টরের সাথে ফ্যাশন ইন্ডাস্ট্রির একটা যোগাযোগ থাকে। আমাদের এখানে ওই যোগাযোগটা নেই, এইটা কখনোই তৈরি হয়নি, কেউ অগ্রসরও হয়নি। দ্বিতীয়ত, আমাদের ফ্যাশন ইন্ডাস্ট্রি যেভাবে গড়ে উঠেছিল, আমি মনে করি টু সাম এক্সটেন্ট সেখানেই রয়ে গেছে, সেখান থেকে আর বেরোতে পারছে না। আর আমাদের ফ্যাশন ইন্ডাস্ট্রি শুরুর পিছনে ডিজাইনার বলতে আমরা বুঝতাম হচ্ছে চারুকলা থেকে পাশ করে আসা কিছু মানুষ, কিন্তু ডিজাইন তো ওই জায়গাতে নেই। এখন তারা যেহেতু ইন্ডাস্ট্রিটাকে রুল করেছে এক সময়, এখনো তারাই রুল করছেন। ফলে ওই জায়গায় পাশ করে আসা ছেলে মেয়েগুলো স্থান পাচ্ছে না। আবার ফ্যাশন হাউসগুলোও তাদের প্রপার স্যালারি দিতে পারছে না।
এইগুলো খুবই বাস্তবতা, এগুলো শুনতে হয়তো খারাপ লাগবে, কিন্তু এই বাস্তবতাগুলো মেনে নিতে হবে। যদিও এখন অনেক ফ্যাশন হাউস আছে যারা কিন্তু পাশ করে আসা ছেলে মেয়েদেরকে চাকরি দিচ্ছেন, তাদের ডিজাইনগুলো নিচ্ছেন, তারা যে পড়ে আসছেন, তাদের যে শিক্ষা, সেই শিক্ষার গুরুত্ব দিচ্ছেন, এবং এটা যত বেশি হবে তত এই ইন্ডাস্ট্রির উন্নতি হবে এবং সবাইকে পাশাপাশি কাজ করতে হবে আসলে।
Thank you Saifur. আসলে তোমার সাথে কথা বলে কন্টিনিউটি আমার মনে আরো 2-3 ঘন্টা আমরা চালিয়ে যেতে পারবো। আজকে এখানেই শেষ নয়, আমরা কিছু ফ্যাশন ব্র্যান্ডিং মার্কেটিং নিয়ে ডেফিনেটলি কথা বলবো, নতুন জেনারেশন নিয়ে কথা বলবো, যারা নতুন শিখতে চায় তাদের কি করা উচিত, ফ্যাশনের সাথে কিভাবে সম্পৃক্ত হবে। আমাদের অনেক উপকৃত হলো তোমার বক্তব্যগুলো। আমার মনে হয় যে আমাদের যারা দেখছে, মেধার যারা সদস্য বা যারা মেধার ভক্ত, তাদের জন্য অনেক বেশি উপকৃত হবে। আমি নিজেও রেগুলার তোমার দ্বারা কিছু না কিছু উপকৃত হই।
এটা না, আপনি আমাকে লজ্জা দিচ্ছেন।
আমি সবসময় স্মরণ করি তোমাকে। তুমি ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ। মেধার পাশেই থাকবে। আমাদের অনেক প্রশ্ন আসবে, অনেক ধরনের প্রশ্ন আসবে, আমি সবগুলো প্রশ্ন তোমাকে পাঠিয়ে দেবো। আমি আশা করি তুমি মেধার
অবশ্যই অবশ্যই আমি প্রশ্ন দেখে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, বা কোনোভাবে যদি যোগাযোগ কেউ করে আমি উত্তর দিতে পারবো।
দেবে। আর
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমারও খুব ভালো লাগলো এইভাবে কথা বলে। আমরা এখন ভার্চুয়ালি কথা বলছি।
আমাদের দীর্ঘ বিরতির পর আমার আবার এই সেক্টরে ফেরত আসা, সেটা আসলে তুমি খুব সুন্দর করে উপস্থাপন করেছো।
জি, না না না, আপনাকে স্বাগত। এটা একটা অবশ্যই ভালো বিষয়।
ধন্যবাদ সাইফুর, দেখা হবে ইনশাআল্লাহ, কথা হবে আবারও।
ধন্যবাদ আপনাকেও, এবং মেধা সবাইকে শুভেচ্ছা।